Mahogany hundred percent season chemical treatment করা, থিকনেস গুলো কিন্তু পাকাদের থাকবে। তারপরে এইটা হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা, এটা hundred percent season chemical treatment করা।
কাঠের দরজা আছে
অরিজিনাল চিটাগাং গামারিটা কিভাবে বুঝবেন? এই যে এই এইগুলো থাকলেই কিন্তু অরিজিনাল চিটাগাং গামারি।
ওকে খাট এগুলা
যদিও কিন্তু সুমন ভাই এটাগুলো হচ্ছে main gate size, তিন ফুট বাই সরি সাড়ে তিন ফুট বাই সাত ফুট আছে চারটা চারটা থিকনেস গুলো কিন্তু পাকাদের, পাশে হচ্ছে তেত্রিশ, হাইট একাশি।
এটা মেইন গেট চারটা।
এগুলোর প্রাইস কিন্তু সব সেম।
আচ্ছা, মোট কথা আপনার ডিজাইন যেটাই হোক প্রাইস একই থাকবে।
হ্যাঁ, প্রাইস একই।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। আমরা কিন্তু আজকেও বরাবরের মতো চলে আসছি মেসার্স মা ডোরে। আর আজকে আপনাদেরকে ম্যাক্সিমামই দেখাবো হচ্ছে মেহগনি কাঠের যে ন্যাচারাল পাল্লা, এগুলো দেখাবো। তাছাড়া এই সাইডে কিন্তু অনেক সুন্দর কিছু গামারি পাল্লাও আছে। আর পাশাপাশি যারা সেগুন কাঠের ভালো মানের চৌকাঠের মানে ইয়া নিতে চান, চৌকাঠ নিতে চান, তাদের জন্য কিন্তু এগুলা ন্যাচারাল অবস্থা আছে, এটা আপনারা চেক করে এসে দেখেও চয়েস করে নিতে পারবেন। তো মেসার্স মা ডোরের লোকেশন কোথায় এবং প্রত্যেকটা পাল্লার প্রাইস কত আমরা কিন্তু জানিয়ে দেবো। আমাদের সাথে আছে মেহেদী ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভাই, কেমন ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। আজকে তো ম্যাক্সিমামই আমরা মেহগনি পাল্লা দেখতে পাচ্ছি ভাই।
হ্যাঁ, মেহগুনি আর হচ্ছে গামারি। সেগুনটা আজকে আছে, কারখানায় আছে, সেগুনটা আজকে দেখাবো না, সেগুনটার জন্য পরবর্তীতে আবার একটা ভিডিও করবো।
হুম হুম হুম
কিন্তু সেগুনের ন্যাচারাল যে কাঠগুলো আমরা যে কিরকম কাঠ দিয়ে থাকি ওইটার কিছু কাঠ আমার শোরুমে আছে, এই জন্য দেখাবো।
স্যাম্পল আছে। হ্যাঁ, আচ্ছা
ফুল শাড়ি সেগুন কাঠ আর অরিজিনাল হরিণা সেগুন এগুলো।
আচ্ছা, আপনাদের দোকানের অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের দোকান অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজে ওঠার আগে হাতের বামে।
আচ্ছা, একটু ভিতরের দিকে, যে কারণে যদি কেউ না চিনেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, ঠিক আছে? আচ্ছা, এবার আমরা তাহলে একটা একটা করে ডিজাইন দেখি না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে সুমন ভাই মেহগনি কাঠের হান্ড্রেড পার্সেন্ট সিজন এবং বয়েলকৃত।
হুম
আর এটার পাবেন আপনার আপনারা তিরিশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ঘনে ধরা, বাঁকা হওয়া, ফাঁকা হওয়া, যদি এটা কোনো প্রকার কোনো সমস্যা হয় তাহলে আমাদের কোম্পানি এটা রিটার্ন করে নিবে।
তিরিশ বছর। হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু পাকা দেড় ইঞ্চি।
এটা থিকনেস কিন্তু পাকা দেয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আছে আপনার বেডরুম সাইজ, বেডরুম সাইজ ছয় হাজার পাঁচশো টাকা এবং সারা সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ, পাকা দেড় ইঞ্চি, ছয় হাজার পাঁচশো টাকা।
আমাদের কিন্তু সুমন ভাই পঁয়ত্রিশশো থেকে ডোর শুরু হয়।
আচ্ছা, মানে পঁয়ত্রিশশো টাকায় স্টার্টিং প্রাইস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে আছে এইটাও কিন্তু mahogany hundred percent season chemical treatment করা, থিকনেস গুলো কিন্তু পাকাদের থাকবে।
এখানে আর একটা ডোর আছে দেখেন। হুম হুম হুম
এটার দাম হচ্ছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। মানে মেহগনি টু ডি ডিজাইন যা আছে সবই ছয় হাজার পাঁচশো।
এই ডিজাইনের আছে ছয়টা। হ্যাঁ, ছয় হাজার পাঁচশো। যদি আবার এই যে বাজু সহ নকশাটা হয় তাহলে সেই ক্ষেত্রে পাঁচশো টাকা বাড়বে।
তাইলে আবার থ্রি ডি হলেও প্রাইস বাড়বে।
হ্যাঁ, থ্রি ডি হইলে আরো কিছু বাড়বে, ওইটা আলোচনা সাপেক্ষে ভিডিও আপনারা এর এর ভিডিওর বাহিরেও তো আমাদের অনেক ডিজাইন আছে, আমাদের এই হোয়াটসঅ্যাপের মধ্যে ডিজাইন দেখে আপনাদের যেই ডিজাইন চয়েস হয় ওই ডিজাইনে আমরা ইনশাল্লাহ করে দিতে পারবো।
হুম হুম আচ্ছা, এরপরে যে আরেকটা ডিজাইন দেখেন,
হ্যাঁ, তারপরে এইটাও কিন্তু সুমন ভাই, এটাগুলো হচ্ছে main gate size, তিন ফুট বাই সরি সাড়ে তিন ফুট বাই সাত ফুট, থিকনেস পাকা দেন, hundred percent season chemical treatment করা, তিরিশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
এটা মেইন গেট। আচ্ছা, হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, ছয় হাজার পাঁচশো।
এগুলোর দাম হচ্ছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
এরপরে এখানে আরো একটা ডিজাইন আছে, ওই যে ওই সেম ডিজাইন।
জি, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। তারপরে এইটাও এইটাও কিন্তু সেম সুমন ভাই, হ্যাঁ সেম ডিজাইন।
হ্যাঁ,
এই ডিজাইন আছে ছয়টা, আরেকটা আছে এটা নিচে, সবগুলো তো আর দেখানো সম্ভব হয় না।
ওই যে ওইটাও সেম ডিজাইন না?
জি, এইটাও সেম ডিজাইন। এগুলোর প্রাইস কিন্তু সব সেম।
আচ্ছা, মোট কথা আপনার ডিজাইন যেটাই হোক প্রাইস একই থাকবে।
হ্যাঁ, প্রাইস একই।
এই পিছনে আর দুইটা।
হ্যাঁ, এই যে এই এই পাশে যেটা আছে এগুলো হচ্ছে বেডরুম সাইজ।
এটা থিকনেস পাকাদের, পাশে হচ্ছে তেত্রিশ, হাইট হচ্ছে একাশি।
হুম হুম হুম
Hundred percent season chemical treatment করে। এবং আমাদের কাঠের, আপনি কাঠের কোয়ালিটি গুলো দেখেন সুমন ভাই, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট বয়েল করা, এগুলো কিন্তু সিদ্ধ করা হয়।
কালারটা দেখলে বুঝতে পারবেন যে এটা সিজনিং করা। আচ্ছা আচ্ছা, সিদ্ধ করা।
প্রথমে আমরা সিদ্ধ করি, তারপরে সিজনিং করি। এটার দামও হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এরপরে যে আরেকটা ডিজাইন। আচ্ছা, এরপরে যে আরেকটা ডিজাইন
তারপরে এই যে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু খুব সুন্দর ডিজাইন। এগুলো এখন যেগুলাই আছে, এইটা এগুলা এটা যাবে আপনার ময়মনসিংহ, এই এগুলো যাবে ময়মনসিংহ, আর এটা যাবে আপনার নোয়াখালী মাইজ দিতে।
ময়মনসিংহ, এগুলো ময়মনসিংহ। আচ্ছা, নোয়াখালী ময়মনসিংহ চারটা।
হ্যাঁ মাইজ দিতে। এইটার আছে চারটা, চারটা থিকনেস গুলো কিন্তু পাকাদের, পাশে হচ্ছে তেত্রিশ, হাইট একাশি।
ফিনিশিং দেখেন আপনি, ডিজাইনের কত সুন্দর ফিনিশিং আসছে, যেহেতু সিজনিং করা।
হ্যাঁ হ্যাঁ, আর আমাদের এগুলো কিন্তু যদি কেউ লেকার পলিশ বা হাত পলিশ করে নিতে চায়, সেটা আলোচনা সাপেক্ষে দামটা বলা হবে সুমন ভাই।
এরপরে এখানে আছে গামারি। হুম আচ্ছা, এরপরে
আর এক ডিজাইনের আছে, পরে গামারি আছে পাঁচটা, এটা হচ্ছে হ্যাঁ গামারি আছে পাঁচটা, মেহগুনি এই আছে চারটা, এই ডিজাইনটার এটার আছে চারটা, ওই মক্কা শরীফ ডিজাইনের আছে চারটা, মানে এগুলো সবাই নিচে আছে।
এখানে পাঁচটাই গামারি। হুম হুম
আর আমাদের কাছে কিন্তু সময় প্লেন দরজাগুলো কিন্তু আমরা রেডি করে রাখি।
মানে ওই যে ভিতরের দিকে আসেন আপনি দেখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে প্লেন দরজাগুলো কিন্তু আমাদের রেডি করে রেডি করা থাকে।
হুম হুম
এগুলো যদি কেউ নিতে চায় নিতে পারবে। যা ডিজাইন আমরা প্লেন রেডি করে রাখি, ডিজাইন আপনি যে কোনো সময় পছন্দ করে দিলে একদিনের ভিতরে মাল ডেলিভারি করে দিব আমরা।
আচ্ছা, এখানে কিন্তু সব একই ডিজাইন দেখ,
হ্যাঁ এইখানেও গামারি সব একই ডিজাইন, থিকনেস গুলো কিন্তু পাকাদের। আর একটা কথা এখানে সুমন ভাই, অরিজিনাল চিটাগাং গামারিটা কিভাবে বুঝবেন? এই যে এই এইগুলো থাকলেই কিন্তু অরিজিনাল চিটাগাং গামারি।
ওকে কাঠ
যদি এরকম হ্যাঁ যদি এই ফুটা না থাকে তাইলে কিন্তু অরিজিনাল চিটাগাং গামারি কখনোই হবে না, এটা চ্যালেঞ্জ।
এগুলো থাকবে হান্ড্রেড পার্সেন্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কত করে আসছে?
হ্যাঁ এগুলোর এগুলোর দাম হচ্ছে মাত্র আট হাজার পাঁচশো টাকা করে। এগুলো বেডরুম সাইজ সুমন ভাই সবগুলো।
বেডরুম সাইজ আট হাজার পাঁচশো।
হ্যাঁ আট হাজার পাঁচশো টাকা করে।
আর মেন ডোর কত করে?
মেইন ডোর নিলে আরো পাঁচশো টাকা বাড়বে, নয় হাজার টাকা করে।
বাড়বে। আর এইগুলো তো আবার ছোট, এগুলো কম করে,
হ্যাঁ এইটা হচ্ছে বারান্দার সাইজ, এটা এইটা হচ্ছে আট হাজার টাকা।
এটার প্রাইস আবার কম না?
জি এটার প্রাইস কম, এটা হচ্ছে আট হাজার টাকা সুমন ভাই।
আচ্ছা, পাশাপাশি এই যে আরেকটা মেহগনি কাঠের দরজা আছে,
হ্যাঁ তারপরে এইটা হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা। এটা hundred percent season chemical treatment করা, থিকনেস পাকাদের।
ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর দেখেন।
আপনি কাঠের কালারটা দেখেন, একবারে ফুল শাড়ি।
এবার আমরা এবার আমরা এখানে যে হান্ড্রেড পার্সেন্ট শাড়ি কাঠটা এটা দেখাচ্ছি, ফাইবারটা দেখেন।
হ্যাঁ হ্যাঁ এই যে এইগুলা এগুলো যদি কেউ নিতে চায় চৌকাঠের ক্ষেত্রে পড়বে নয় হাজার টাকা। এরকম যেরকম ভিডিওতে দেখতেছেন এটা কিন্তু এখন মাত্র কাঠটা কাটানো, মাত্র চিরানো, এখন পর্যন্ত কোনো কিছুই করা হয় না, শুধু কাঠ, র কাঠ আছে।
হ্যাঁ, এই যে দেখেন থিকনেস দেখেন, র কাঠ আছে।
এরকম চৌকাঠ যদি কেউ নিতে চায় তাহলে পড়বে নয় হাজার টাকা।
আচ্ছা,
আর যদি কেউ পাল্লা নিতে চায় এরকম ফুল শাড়ি হরিণের সেগুন কাঠের, সেই ক্ষেত্রে পড়বে আঠারো হাজার টাকা সুমন ভাই।
হুম হুম আচ্ছা,
ডিজাইন সহ ন্যাচারাল, একবারে ন্যাচারাল থাকবে ডিজাইন সহ।
আর সারা বাংলাদেশে তো ডেলিভারি করবেন।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আর একটা দরজা আছে আমাদের ডিপ দরজা, ডিপ দরজাগুলো মাত্র হচ্ছে পঁচিশ পঁয়ত্রিশশো টাকা করে।
পঁয়ত্রিশশো টাকা একটা ডিপ পাল্লা দেখাই দিচ্ছি, যাদের বাজেট আসলে কম তাদের জন্য। এই যে
এই যে পঁয়ত্রিশশো টাকা পার পিস, মাত্র পঁয়ত্রিশশো টাকা সুমন ভাই,
মাত্র পঁয়ত্রিশশো টাকায় দরজা পেয়ে যাচ্ছে,
পার পিস মাত্র পঁয়ত্রিশশো টাকায় দরজা দিচ্ছি আমরা সারা, এবং সারা বাংলাদেশ হোম না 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 হোম ডেলিভারি হয় না, জেলা পর্যন্ত হয় হোম ডেলিভারিটা।
হোম ডেলিভারি মানে জেলা পর্যায়ে। আচ্ছা,
আসলে কুরিয়ার এই বড় পার্সেল দেয় না, ছোট পার্সেল কুরিয়ার করে।
হুম আচ্ছা, তো স্ক্রিনে নাম্বার দিয়েছে, যে কোনো প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে মেহেদী ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করে নেবেন। আর যারা প্রবাসে আছেন তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো ভিডিওটি এখানে শেষ করবো, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।